জবাবে না পেরে আক্রমণ, আপনি কি সত্যিই হিন্দু? এবার রিপাবলিক বাংলাকে তুড়িতেই উড়িয়ে দিলেন বাংলাদেশের নরেন্দ্রনাথ। বাংলাদেশের বিরুদ্ধে নিরবিচ্ছিন্নভাবে প্রোপাগান্ডায় লিপ্ত থাকা ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার মিথ্যা আস্ফলনকে এবার তুড়িতেই উড়িয়ে দিলেন বাংলাদেশি নাগরিক নরেন্দ্রনাথ মজুমদার। তার দাঁত ভাঙা জবাবে না পেরে উঠে অবশেষে মূর্খের মতো আক্রমণ করে বসেন ভারতীয় আলোচকরা। বললেন, আপনি কি সত্যিই হিন্দু? নরেন্দ্রনাথ বিবেকানন্দ গবেষণা কেন্দ্র বাংলাদেশের সাধারণ সম্পাদক। সম্প্রতি সীমান্ত উত্তেজনা নিয়ে রিপাবলিক বাংলার বিশেষ অনুষ্ঠান সোজাসুজি স্বর্ণালীতে আমন্ত্রণ জানানো হয় তাকে। একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে ভারতীয় প্রোপাগান্ডার বিরুদ্ধে সমুচিত জবাব দেওয়ায় প্রশংসায় ভাসছেন তিনি। সমুচিত জবাব দেওয়া সেই ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। নরেন্দ্রনাথ মজুমদারকে রিপাবলিক বাংলার সাংবাদিক স্বর্ণালী প্রশ্ন করেন, ভারত তার সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে, বাংলাদেশ সেই বেড়া দেওয়া বন্ধ করে কি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে? ভারতকে যুদ্ধের উস্কানি দিচ্ছে? জবাবে প্রথমেই তিনি বলেন, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে, আমি এই দেশকে ভালোবাসি, এই দেশে জন্ম আমার শত জনমের কর্মের ফলে হয়েছে। বাংলাদেশের মতো একটি শক্তিশালী দেশে জন্মগ্রহণ করা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। এরপর তিনি রিপাবলিক বাংলার ভারতীয় আলোচকদের আন্তর্জাতিক আইন শিখিয়ে বলেন, এখানে সীমান্ত নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের মধ্যে একটি ব্যবধানে থাকে। জিরো পয়েন্টে আপনি বেড়া দিতে পারবেন না। জিরো পয়েন্টে বিএসএফ যখন বেড়া দেওয়া শুরু করেছিল তখন বিজেপির বাধায় বেড়া দেওয়া বন্ধ করে দেয়। আপনারা এখন বেড়া দিতে শুরু করেছেন, সেটা জিরো পয়েন্ট থেকে ভিতরে আপনাদের সীমানার মধ্যে ধীরগতিতে বেড়া দেওয়া শুরু করেছে। আপনাদের সীমানায় আপনারা বেড়া দেবেন নাকি পুকুর কাটবেন এটা আপনাদের বিষয়, এতে বাংলাদেশের কিছু আসে যায় না। সমুচিত জবাব দিয়ে তিনি আরো বলেন, বাংলাদেশকে দুর্বল সরিষা খেতে টাঙ্ক নিয়ে দাঁড়িয়ে আছে এসব কথা একবার বলবেন না। 2001 সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে 16 থেকে 19 এপ্রিল 4 দিনের গন্ডগোলে 18 জন বিএসএফ মারা গেছে। সেখানে বাংলাদেশে মারা গেছে মাত্র 3 জন। আপনাদের 2 জন বন্দী হয়েছে, আমাদের একজনও বন্দী হয় নাই। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য করেন? 2001 সালে শিক্ষা হয় নাই আপনাদের? নরেন্দ্রনাথের এমন দাঁতভাঙা জবাবে উত্তেজনা তৈরি হলে কোনো পাল্টা জবাব না দিতে পেরে ভারতের এক আলোচক বলে বসেন, আপনি কি সত্যি একজন হিন্দু? আপনি হিন্দু কিনা আমার সন্দেহ হচ্ছে, নাম ভাঙিয়ে বসে আছেন। ভিডিওটি শেয়ার করে লেখা হয়েছে, সাবাস নরেন্দ্রনাথ মজুমদার, এভাবেই কথা বলতে হবে। সবকিছুর উপরে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব। সার্বভৌমত্বের ক্ষেত্রে এক চুলো ছাড় নয়। আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। ভারতের গণমাধ্যমগুলো এমন কেন? যখন ডিফেন্স করতে পারছেন না তখন আপনি হিন্দু, আপনি হিন্দু বলে ধর্ম নিয়ে টানাটানি কেন?
একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ভারতীয় মিডিয়া আর সুশীল টকশোবিদদের মাঝে বাংলাদেশি নরেন্দ্রনাথ মজুমদার দাদা ফাটিয়ে দিয়েছেন একেবারে। পরিচয়টা হিন্দু, বৌদ্ধ বা মুসলমান বলে নয়, পরিচয়টা সে বাংলাদেশি এবং বাংলাদেশ আমাদের জন্মভূমি বলেই আমরা মিথ্যা আস্ফলনের বিরুদ্ধে লড়তে, প্রতিবাদ করতে ভয় পাই না। রেজাউনুর রহমান সাদিক লিখেছেন, সাত সকালেই একটা ক্লিপ সামনে এলো, নরেন্দ্রনাথ মজুমদার একজন বাংলাদেশি। রিপাবলিক বাংলার প্রোপাগান্ডাকে নস্যাৎ করে দিয়ে এলেন, শিখিয়ে এলেন আন্তর্জাতিক সীমারেখা আইন ভারত কিভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। জানালেন তিনি বাংলাদেশি, এটা তার সাত জনমের ভাগ্য। এইসব দৃশ্য দেখলেই বলতে ইচ্ছা করে, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। ভাইরাল টকশোটি শেয়ার করে এস.কে ফাহাদ আলম লিখেছেন, ভদ্রলোকের নাম নরেন্দ্রনাথ মজুমদার, উনি বাংলাদেশি, উনিই বাংলাদেশ। নরেন্দ্রনাথ বাবু যখন ভারতকে ধুয়ে দিচ্ছিলেন তখন ওরা কথায় না পেরে ওনাকে সাম্প্রদায়িক আক্রমণ করে বসল। উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, আপনি হিন্দু? শুধু জিজ্ঞেস করল না, অস্বীকার করল, বলল যে উনি নাকি হিন্দু হতেই পারেন না। মানে ওরা ধরে নিয়েছে বাংলাদেশের হিন্দুরা কখনো ভারতের বিপক্ষে কথা বলবে না, বাংলাদেশের পক্ষে কথা বলবে না। বাংলাদেশের হিন্দু সমাজ, আপনারাই সিদ্ধান্ত নিন, নরেন্দ্রনাথ বাবু হবেন নাকি ওদের ধারণাটাই সত্যি করে দেবেন। প্রসঙ্গত, নওগাঁর ধামরাইহাট উপজেলার বস্তাবর সীমান্তে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ৮ জানুয়ারি সকালে বর্ডার গার্ড বাংলাদেশের বাধায় কাজ বন্ধ করে বিএসএফ। বর্তমানে সেখানে নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে বলে নিশ্চিত করেছেন নওগাঁ ১৪ বিজিবির অধিনায়ক কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সতর্ক অবস্থানে আছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক আইন ভেঙে কাঁটাতারের বেড়া দিতে আসার খবর পেয়ে বিজিবি সদস্যরা তাদের বাধা দেয়। এ সময় বিজিবির সঙ্গে যোগ দেয় সাধারণ বাঙালিরাও। ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় হাজারো মানুষ বিজিবির সঙ্গে যোগ দিয়ে মিছিল দিচ্ছে। তারা বলতে থাকে, আমরা অন্যায়ভাবে এক বিন্দু মাটিও ছাড় দেব না, জীবন দেব, তারপরও ভারতীয়দের কাছে অন্যায় কোনো আপোষ মেনে নেব না। সীমান্তে ভারতের বিএসএফ এর অগ্রাসন রুখে দিতে বিজিবির পাশে কাস্তে হাতের ডিফেন্স পজিশনে থাকা এক সাহসী কৃষকের ছবিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। উল্লেখ্য, রিপাবলিক বাংলা সহ ভারতীয় কিছু টেলিভিশন চ্যানেল ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার করছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এছাড়া রিপাবলিক বাংলা টেলিভিশন বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে বাংলাদেশের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে।